বর্তমানে পোলো শার্ট আছে, সলিডও আছে, কন্ট্রাস্টও আছে, মিডিয়াম, লার্জ, এক্সেল একটা কালার।
এগুলো কি সবগুলোই সেম কালার হবে ভিতরে যা আছে, তাই না?
হ্যাঁ, অ্যাভেলেবেল পাওয়া যাবে।
সবগুলোর সলিড পাওয়া যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা রয়েছি কোনাবাড়ি নতুন বাজার 5 নম্বর রাস্তার 16 নম্বর শপ অঞ্জনা ফ্যাশন হাউস। আর অঞ্জনা ফ্যাশন হাউসের নিজস্ব তাদের ফ্যাক্টরির মাধ্যমে এই টি শার্ট এবং পোলো শার্টগুলো তাদের শপে ইনহাউস করা হয়ে থাকে। তাদের শপে রয়েছে রং বেরঙের প্রচুর কালার রয়েছে তাদের। এগুলো পিকে এবং সিঙ্গেল জার্সির বিভিন্ন প্রোডাক্টগুলো হবে। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আরও ডিটেল জানবো। আর আমাদের সঙ্গে রয়েছে তাজুল ভাই। আসসালামু আলাইকুম তাজুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আছেন কেমন?
ভালো।
জি জি। তো বর্তমানে শুরু, পর্যাপ্ত পরিমাণ গরম দেশে বিরাজ করছে। তো কি কি প্রোডাক্ট রয়েছে বর্তমানে আপনাদের?
বর্তমানে পোলো শার্ট আছে।
পোলো শার্ট আছে, তাই না? আপনাদের t-shirt polo shirt দুইটাই কি তৈরি করেন না শুধু পোলো শার্ট হবে?
হ্যাঁ, শুধু পোলো শার্ট।
শুধু পোলো শার্ট, তাই না?
হ্যাঁ,
তো এগুলো কি সলিড নাকি পিকে হবে সবগুলো?
সলিড আছে আর ইএস পোলো আছে, কন্ট্রাস্ট।
সলিড হবে, স্টাইপের হবে নাকি কতগুলো?
স্টেপ না, এই যে ইএস পোলো।
ইউএস পোলো হবে না? তিনটে লেয়ার থাকবে এগুলোতে, তাই না?
হ্যাঁ
এগুলো কালারগুলো কি অন্য অন্য কালারও পাওয়া যাবে না লেয়ারগুলো?
হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য কালার।
এই পোলোগুলোর এগুলোর জিএসএম কত হবে যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলোর?
190, 80, 200, 210, 20।
মানে 190 থেকে 210-20-এর মধ্যেই থাকবে এগুলো, তাই না?
হ্যাঁ,
তো সবগুলো কি কন্ট্রাস্ট হবে নাকি সলিডও পাওয়া যাবে?
সলিডও আছে, কন্ট্রাস্টও আছে, দুইটাই।
সলিড কন্ট্রাস্ট দুইটাই হবে। তো সবগুলো কি কলার এবং কাপ এগুলো ম্যাচিং থাকবে?
হ্যাঁ হ্যাঁ, মেসিং থাকবে, টিফিন আছে।
কতগুলো ম্যাচিং কতগুলো টিপিং থাকবে, তাই না?
হ্যাঁ, এই যে হাতায় থ্রি আছে।
তো সবগুলোতে কি এগুলো এমব্রয়ডারি থাকবে, তাই না?
হ্যাঁ, এমব্রয়ডারি।
হাতে এবং বুকে এগুলোর কি সবগুলো ইউএস পোলো লেখা থাকবে?
হ্যাঁ, এই যে হ্যান্ডেক।
আর সবগুলোর যে লেবেলগুলো রয়েছে এগুলো কি সবগুলো সেম সেম থাকবে, ইউএস পোলো থাকবে, তাই না?
হ্যাঁ
ইউএস পোলো থাকবে। আর ফিনিশগুলো কি সবসময় আপনারা শপেই ফিনিশ করে থাকেন এগুলো, তাই না?
হ্যাঁ,
জি জি। তো প্রতিটা ব্লিস্টারে কয় পিস করে পাওয়া যাবে এই প্রোডাক্টগুলো?
তিন সাইজের।
6 পিস 3 সাইজের হবে না? কি কি সাইজ পাওয়া যাবে?
মিডিয়াম, লার্জ, এক্সেল,
সবগুলোর কয় পিস করে থাকবে?
2 পিস করে।
সবগুলো 2 পিস করে। তো যে প্রোডাক্টটা রয়েছে এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস 110 টাকা।
110 টাকায় এই অনেক শোরুম টাইপের এই প্রোডাক্টটা, তাই না?
হ্যাঁ,
জি জি। এটা কি ফিক্সড থাকবে নাকি একটু কম বেশি হবে?
এটা ফিক্স।
এটা ফিক্সড থাকবে না? অনেক যারা একটু বেশি নিবে 100 200 অথবা তার বেশি নিবে সেক্ষেত্রে একটু কম পাওয়া যাবে প্রাইসে, তাই না?
আরো বেশি করে নিলে কম আছে কিছু। হ্যাঁ, এই যে নতুন আর একটা কালার আছে।
জি, যেগুলো সবগুলো কন্ট্রাস্ট থাকবে, তাই না? ওই যে তিনটা লেয়ার থাকবে, তাই না?
হ্যাঁ, কন্ট্রাস্ট। হ্যাঁ
সবুজ, লাল অথবা বিভিন্ন শেডের থাকবে এগুলোর।
হ্যাঁ,
জি জি। তো এগুলোর সাইজগুলো কি শোরুম কোয়ালিটির হবে নাকি আপনার নর্মাল যে ফুটে বিক্রি করে এই টাইপের হবে?
এই শোরুম টাইপের হবে।
সবগুলো শোরুম টাইপের হবে।
হ্যাঁ
প্রোডাক্টগুলো আছে সবগুলো, এগুলো কি সাইড ব্যান্ড হবে নাকি এই প্রোডাক্টগুলোতে?
হ্যাঁ, সাইড ব্যান্ড হবে, এই যে সাইড।
সবগুলোতে সাইড ব্যান্ড থাকবে, তাই না?
হ্যাঁ আছে।
আর লেবেল সবগুলো কি ইউএস পোলোর হবে?
হ্যাঁ, সব বিএস পোলো লেবেল, হ্যান্ডেক।
বর্তমানে যে প্রোডাক্টগুলো রয়েছে আপনাদের সবগুলো ইউএস পোলোর হবে, তাই না?
হ্যাঁ,
তো আরও কি কি কালার রয়েছে আপনাদের?
আরো এই যে একটা কালার আছে।
এগুলো ইউএস পোলোর, তাই না?
হ্যাঁ, এস পোলো একটা কালার।
আকাশ।
এগুলো কি সবগুলোই সেম কালার হবে ভিতরে যা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এক বান্ডিল এক কালার।
সবগুলোর আরও কি কি কালার রয়েছে? তো সলিড আপনাদের পোলো শার্ট পাওয়া যাবে নাকি আপনাদের?
হ্যাঁ, সলিড পোলো শার্ট অ্যাভেলেবেল পাওয়া যাবে।
সলিড পাওয়া যাবে, তো সলিড পাওয়া যাবে। তাহলে সলিডের কালার কতগুলো হবে?
সলিডের কালার এই যে র্যাকে অনেক কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে।
এগুলো কতগুলো কালার হবে?
হবো 20-30টা 50-60টা।
20 থেকে 30টা কালার সবসময় পাওয়া যাবে আপনাদের শপে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো যেগুলো কালারগুলো রয়েছে এই কালারগুলো কি 6 পিস করে নেওয়া যাবে নাকি আরো কম নেওয়া যাবে?
সব পিস করে নিতে হবে।
সর্বনিম্ন 6 পিস নেওয়া যাবে, তাই না?
হ্যাঁ,
কালারগুলো দেখি আর কি কি কালার রয়েছে।
এই যে একটা রেড কালার আছে।
রেড কালার হবে, তাই না? এগুলো সবগুলো কি কালারে টিফিন হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্লু কালার।
ব্লু কালার, এগুলোর টিফিন কপে কি টিফিন রয়েছে নাকি শুধু কালারে?
হ্যাঁ, কলারের টিফিন, কাপের টিফিন।
কলার কাপ দুটোতে টিফিন হবে, তাই না?
হ্যাঁ, টিফিন ছাড়াও আছে এই যে।
টিফিন ছাড়াও হবে, তাই না?
হ্যাঁ,
এগুলোর প্রাইস কত পড়বে? সলিড যে
এটার প্রাইস 110 টাকা পড়বো।
সলিডও 110 টাকা পড়বে, ইউএস পোলো যেটা সেটাও 110 টাকা পড়বে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
জি জি।
এই যে একটা কালার।
তো এই যে কালারগুলো দেখা যাচ্ছে এগুলোর কোয়ান্টিটি কিরকম হবে?
কোয়ান্টিটি হবো 100-200 পিস লাস্ট।
সর্বনিম্ন 100 পিস পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ
যদি কেউ বাইরে থেকে বিভিন্ন জায়গা নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন 100 পিস পাওয়া যাবে।
হ্যাঁ
অ্যাশ কালার হবে, তাই না? এগুলো সবগুলোর সাইজ কি তিনটে সাইজ পাওয়া যাবে?
হ্যাঁ, এই যে। হ্যাঁ, তিনটা সাইজ।
মিডিয়াম, লার্জ, এক্সেল হবে, তাই না?
হ্যাঁ
জি জি। তো যেগুলোর জিএসএম আছে সবগুলোর কি সেমই হবে, 180 থেকে 210-এর মধ্যে, তাই না?
হ্যাঁ, সেম জিএসএম। হ্যাঁ,
তো এগুলোর যে প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে এগুলো কি ছিঁড়ে ফাটা অথবা বিভিন্ন ত্রুটি থাকে নাকি আপনাদের শপে?
থাকে না, যদি ভুলে যায় দুই একটা গেলে চেঞ্জ করে দিই।
এটা চেঞ্জ করা যায়, তাই না?
হ্যাঁ
আর বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্টগুলো দেখে থাকে, তো সেক্ষেত্রে আপনাদের কোরিয়ার এবং কন্ডিশনের কোনো ব্যবস্থা রয়েছে কি আপনাদের?
হ্যাঁ, পাঠায় দেওয়া যাবো।
বিভিন্ন ডিস্ট্রিক্টে এই মালগুলো পাঠিয়ে দিয়ে থাকেন।
হ্যাঁ,
তো সর্বনিম্ন কত মানে কি পরিমাণ প্রোডাক্ট নিতে হবে আপনাদের থেকে?
সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবো।
সর্বনিম্ন যদি 5000 টাকা নেয় সেক্ষেত্রে আপনারা প্রেরণ করে থাকেন, তাই না?
হ্যাঁ,
তো কত টাকা প্রেরণ করতে হবে প্রথমে?
ওই 2-3 হাজার করলেই হবো।
মানে আপনার কত পার্সেন্ট টাকা দিতে হবে? 10-15% টাকা পাঠিয়ে দিলে কি এই মালগুলো পাঠানো যায়, তাই না?
হ্যাঁ, পাঠান যাবো।
পাঠানো যাবে। জি জি। আপনাদের শপে আসার ঠিকানাটা একটু ছোট করে বলে দেন।
গাজীপুর কোনাবাড়ি অঞ্জনা ফ্যাশন, নতুন বাজার।
অঞ্জনা ফ্যাশন, নতুন বাজার, 5 নম্বর রাস্তার, এটা কত 16 নম্বর শপ, তাই না?
হ্যাঁ হ্যাঁ
জি জি। তো শপে কি আপনাকে সবসময় পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, আমাকে সবসময় পাওয়া যাবে।
তো আপনাদের মার্কেট খোলা থাকে কটা থেকে কটা পর্যন্ত?
8টা থেকে 8টা পর্যন্ত।
সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত, তাই না?
হ্যাঁ,
তো আপনাদের যারা বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্টগুলো নিয়ে থাকে, যারা এই মার্কেটে তো আসার সময় পায় না, তো সেক্ষেত্রে তাদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে?
তাদের জন্য ফোন করলে মাল পাঠিয়ে দেওয়া যাবে। রিচেক স্পট চেঞ্জ করা আছে, বেশি করে মাল নিলে পারে ডিসকাউন্ট আছে।
জি জি, যারা বেশি নিবে তাদের ক্ষেত্রে একটু কম প্রাইসে দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ,
এছাড়াও যদি যখন হয়তো কোনো মাল চলতেছে না সেক্ষেত্রে রিটার্ন দিয়ে নতুন অন্য কোনো প্রোডাক্ট দেওয়া যাবে কি?
দেওয়া যাবে, এটা তো দেওয়া যাবে।
দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ।
জি জি। তো অসংখ্য ধন্যবাদ তাজুল ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।